বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার যদি দেখেন, আমাদের ইনফ্রাস্ট্রাকচার খুবই দুর্বল। আমাদের রাস্তার ডিজাইনগুলো দেখেন, আমাদের বিল্ডিংয়ের ডিজাইনগুলো দেখেন, এগুলো খুবই দুর্বল। আমরা চাই প্রকৌশল খাতটা সংস্কার হোক এবং ভালো কিছু মানুষের কাছে যাক। এই ভালো কিছু মানুষের যা পুরা প্রকৌশল খাতের সংস্কারের জন্য কিছু জনবিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, আমরা অত্যন্ত দুঃখিত সেটার জন্য, কিন্তু আসলে এটা আমরা পুরাটা গ্রেটার গুডের জন্য করছি।
আপনাদের আহত শিক্ষার্থীদের এখন কি অবস্থা?
আমাদের আহত একজন শিক্ষার্থীর হচ্ছে একজনের সার্জারি লেগেছে, তার জ্ঞান ফিরেছে, বাকিরাও মোটামুটি সুস্থ আছে এখন। গতকালকে আমাদের প্রতিনিধি দল, আমাদের তিনজন উপদেষ্টা যাদের কথা উল্লেখ করা হয়েছে, তাদের সাথে মিটিং করেছে। তারা জানিয়েছেন তারা আলোচনা করছেন। আমরা তবুও হচ্ছে হাল ছেড়ে দিতে রাজি না। আমরা চাই না আন্দোলনটা দমিত হয়ে যাক, এই জন্য আমরা সবাই আজকেও এসে জড়ো হয়েছি যাতে যতদূর সম্ভব এই পুরো প্রসেসটাকে তাড়াতাড়ি করা যায় এবং সংস্কারটা দ্রুত হয়। আর যদি বলেন আন্দোলনের অগ্রগতি কতটুকু, আন্দোলনের অগ্রগতিটা অ্যাকচুয়ালি আমরা আমাদের দাবিটা যেহেতু যৌক্তিক, আমরা আমাদের দাবিটা পূরণ করেই তবে ঘরে ফিরব। গতকালকে উপদেষ্টাদের সাথে আলোচনা করেছি, তারা বলেছেন তারা নিজেদের সাথে সাথে আজকে আলোচনায় বসবেন, সুতরাং তারা বলতে পারবেন অ্যাকচুয়ালি তাদের সিদ্ধান্তটা কি। তাদের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা আসলে জানতে পারছি না যে আসলে আমাদের আন্দোলন অগ্রগতিটা কতটুকু। বাট আমরা মনে করি আমরা যথেষ্ট দেশের শিক্ষক সমাজ, দেশের প্রকৌশলী সমাজ এবং সকলের থেকে যথেষ্ট জনসমর্থন পেয়েছি এবং এটাই আমাদের অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করি।